হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Flavors by রিয়ার আজকের রেসিপিতে থাকছে grill. আমি আমার বাসায় সবসময় রেস্টুরেন্টের মতোই grill তৈরি করে থাকি। কিভাবে ঘরোয়া উপায়ে আমি এই গ্রিলটা তৈরি করে থাকি, চলুন রেসিপিটা দেখে আসা যাক। তো এখানে আমরা দেড় কেজি সাইজের একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মুরগি নিতে পারেন। তো আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে বুকের অংশটাকে ভালোভাবে চিড়ে নিয়েছি। তো চলুন এখন এটার সাথে আমরা ভালোভাবে মশলা মিশিয়ে নিব। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সব মশলাগুলোকে মিক্স করব। তো আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তারপর আমি দিয়ে দিব জিরা বাটা আর আচার। আপনি এখানে যে কোনো ধরনের আচার ব্যবহার করতে পারবেন। তো আমি এখন দিয়ে দিব দই। তো আমার হাতের কাছে যেহেতু টক দইটা নেই, তো আমি এখানে মিষ্টি দইটাই ইউজ করব। তারপর আমি এখানে দিয়ে দিব কাবাব মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা নিতে পারেন। আমি এখানে নিয়েছি রাঁধুনি কাবাব মশলা। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা যে যার মতো লবণ দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। আমি আমার স্বাদ অনুযায়ী এখানে সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করব। তারপর আমরা দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর আমি এর সাথে অ্যাড করব এক কাপ পরিমাণে টমেটো বাটা। আপনারা চাইলে সসও দিতে পারেন। তো আমি এখানে টমেটোটাই বেটে দিব। আর দিয়ে দিব কিছুটা পরিমাণ সরিষার তেল। আপনারা এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো আমি এখানে মশলাগুলোকে ভালোভাবে মিক্স করব। তো আমার এখানে সব মশলাগুলোকে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব মুরগিটা। তো মুরগিটাকেও আমি ভালোভাবে উল্টে পাল্টে মিক্স করে দিব মশলাটার সাথে। তো দেখুন, এটাকে কিন্তু আমার মিক্স করা হয়ে গেছে মশলার সাথে ভালোভাবে। তো এখন এই মুরগিটার দুই পা আমি একসাথে বেঁধে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। কিন্তু মুরগিটাকে মশলার সাথে মাখিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চলুন এখন এর রান্নার প্রসেসটা দেখে আসা যাক। আমি এখানে একটা চুলা প্যান বসিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিব এক কাপের মতো সাদা তেল।
আপনারা চাইলে সরিষার তেল দিয়ে এটাকে রান্না করতে পারেন, তাহলে এটার ফ্লেভার আরও ভালো আসবে। তো তেলটাকে কিছুক্ষণের জন্য আমরা গরম হতে দিব। তো আমাদের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা ম্যারিনেট করা মুরগিটাকে হালকা মশলা ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এটা আমরা লো হিটে আস্তে আস্তে ভাজতে থাকবো, এপিট ওপিট সুন্দর করে। কর মধ্যে এই মুরগিটাকে ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে এই মুরগিটা পুড়েও না যায় আর সুন্দরভাবে লাল লাল হয়ে যায়। আমি কিন্তু এখানে কোনো ধরনের কালার ইউজ করিনি, তো আপনারা চাইলে কিছুটা পরিমাণে food কালার ইউজ করতে পারেন, যাতে এই গ্রিলটার রং আরও সুন্দর আসে। তো আমাদের কিন্তু এক পাশটা ভাজা হয়ে গেছে, এভাবে আমরা চার পাশটা ভালোভাবে ভেজে নেব। আমি সবসময় চেষ্টা করি কিভাবে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে ঘরোয়া উপাদান দিয়েই রান্নার রেসিপিগুলো শেয়ার করা যায়, যাতে খেতেও মজা লাগে আর আমাদের বেশি কষ্ট না করতে হয়। অনেক সময় কিন্তু ঘরে সবকিছু থাকে না, সবসময় চেষ্টা করি আপনাদের সাথে কিভাবে সহজ পদ্ধতিতে রান্নার রেসিপিগুলো শেয়ার করব। আমি আমার বাসায় সবসময় সহজভাবে হাতের কাছে থাকা উপাদান দিয়েই রান্না করি, তাই আপনাদের সাথে আমার এগুলো শেয়ার করতে অনেক ভালো লাগে। তাই মুরগিটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, চারিপাশটা অনেক সুন্দর কালার হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। তো এখন আমি এই মুরগিটাকে করে তুলে রাখবো। এখন আমি মুরগিটাকে তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি মশলাগুলোকে ভালোভাবে ভুনে নিব। তো আমরা তেলের মধ্যে এই মশলাগুলোকে ভালোভাবে দিয়ে দিব। তখন তেলের সাথে মশলাগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব, যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। আমার ভালোভাবে তেলের সাথে ভুনে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণ পানি। আগে থেকে সেই মশলা ধুয়ে রাখা পানি রেখে দিয়েছিলাম, তো এখন আমি মশলা ধুয়ে রাখা পানি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো। এখন এই মশলাটাকে পানির সাথে ভালোভাবে কষাতে হবে। তো দেখুন মশলাটার উপরে তেলটা কিন্তু চলে এসেছে, মানে আমাদের মশলাটাকে ভুনে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব মুরগিটা। মুরগিটাকেও এই মশলাটা আমাকে ভালোভাবে ভুনে নিতে হবে।
উল্টে পাল্টে আমরা এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই মুরগিটা কষিয়ে নিতে হবে। তো আমরা দশ মিনিটের জন্য এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দশ মিনিট পর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে চিকেনটার। তো এখন চিকেনটার এক পিঠ হয়ে গেছে। তা আমরা এটাকে উল্টে দিব। আমি উল্টে দিয়েছি আর আমার চিকেনটার কালার কত সুন্দর এসেছে। তো আমরা এই পিঠটাকেও এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তো দশ মিনিট হয়ে গেছে, রান্নাটা আমাদের একদম শেষ। কালারটা অনেক লোভনীয় হয়েছে। তো আমাদের রান্নাটা শেষ। তো চলুন পরিবেশন করার পর কেমন দেখতে হয় গ্রিল চিকেনটা দেখে আসা যাক। তো দেখুন আমার গ্রিলটা তৈরি হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে, রংটা অনেক সুন্দর এসেছে। তো আপনারা এই সহজ উপায়ে যদি গ্রিলের রেসিপিটা ট্রাই করেন তাহলে আশা করি সেটি অনেক সুস্বাদু হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। টাটা!